সন্দেশখালি যেতে HighCourt এর দ্বারস্থ, HighCourt এর দ্বারস্থ হলো বিজেপি। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, সন্দেশখালি যেতে HighCourt এর দ্বারস্থ, HighCourt এর দ্বারস্থ হলো রাজ্য বিজেপি। 16ই ফেব্রুয়ারি সন্দেশখালি যেতে চায় বিজেপি। সন্দেশখালি যাওয়ার অনুমতি চেয়ে মামলা, HighCourt এ আবেদন রাজ্য বিজেপির। দুপুর 2টোয় মামলা শুনানির সম্ভাবনা, শুনানি বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তরফদার। স্বরূপ, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখেছিলাম সন্দেশখালি যাওয়ার জন্য রাজ্যের বিধানসভা কক্ষ, সেখান থেকে বাসে করে বিজেপির বিধায়ক ও নেতারা তারা সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু মাঝপথে অর্থাৎ বাসন্তী হাইওয়ের কাছে তাদেরকে আটকে দেওয়া হয়। তারা যেটা দাবি করেছেন যে আগামী 16ই ফেব্রুয়ারি তারা সন্দেশখালীতে যেতে চান রাজ্য বিধায়ক এবং রাজ্য বিজেপির নেতারা। সেই নিয়ে Kolkata HighCourt এ দৃষ্টি আকর্ষণ বিচারপতি জয় সেনগুপ্তর। দুপুর 2টোর সময় এই মামলার শুনানির সম্ভাবনা। আগামী 16ই ফেব্রুয়ারি তারা সন্দেশখালী যাবেন এমনটাই স্থির করেছেন। HighCourt অনুমতি দিক তাদের যাওয়ার। পাশাপাশি এর আগে ওখানে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা তারা ঘুরে এসেছেন, কিন্তু বিজেপি বিধায়কদের আটকাচ্ছেন কেন রাজ্য পুলিশ প্রশাসন, সেই প্রশ্ন তুলে এবার Kolkata HighCourt এর দ্বারস্থ রাজ্যের বিজেপি বিধায়করা। দুপুর 2টোই এই মামলা শুনানির সম্ভাবনা বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে।
একেবারে ধন্যবাদ স্বরূপ।
সুস্মিতা।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, সন্দেশখালি যেতে HighCourt এর দ্বারস্থ, HighCourt এর দ্বারস্থ হলো রাজ্য বিজেপি। 16ই ফেব্রুয়ারি সন্দেশখালি যেতে চায় বিজেপি। সন্দেশখালি যাওয়ার অনুমতি চেয়ে মামলা, HighCourt এ আবেদন রাজ্য বিজেপির। দুপুর 2টো এই মামলা শুনানির সম্ভাবনা, শুনানি বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে।